বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। এক নজরে কুরআন সিরিজে আপনাকে স্বাগতম। আজ আমরা পবিত্র কুরআনের এমনই এক সূরা নিয়ে আলোচনা করব, যা ধৈর্য, অধ্যবসায় এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা আজ কথা বলব সূরা নূহ নিয়ে। এক নজরে সূরার পরিচয়। পবিত্র কুরআনের বিন্যাস অনুযায়ী এটি একাত্তর নম্বর সূরা। এর আগে রয়েছে সূরা মাআরিজ এবং পরে রয়েছে সূরা জিন। আর নাজিলের ধারাবাহিকতা অনুসারেও এটি একাত্তরতম সূরা, যা মাক্কি যুগের শুরুতে অবতীর্ণ হয়েছিল। এই সূরার নামকরণ করা হয়েছে আল্লাহর একজন মহান নবী হজরত নূহ আলাইহিসসালামের নামে, কারণ পুরো সূরা জুড়েই তার দাওয়াতি জীবনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। শানে নুযূল, কেন এই সূরা অবতীর্ণ হল? এখন প্রশ্ন হল, এই সূরাটি কেন নাজিল হয়েছিল? এর পেছনের প্রেক্ষাপট কি? এই সূরাটি এমন এক প্রেক্ষাপটে নাজিল হয়েছিল যখন আল্লাহ তাআলা তার এক সত্যনিষ্ঠ বান্দা নবী নূহ আলাইহিসসালাম এর কাহিনী মক্কার কাফির মুশরিকদের শোনাতে চেয়েছিলেন। হজরত নূহ আলাইহিসসালাম দীর্ঘ সাড়ে নয় শত বছর, অর্থাৎ শত শত বছর ধরে তার জাতিকে আল্লাহর দিকে ডেকেছেন। তিনি তাদের লাঞ্ছনা ও বঞ্চনা সহ্য করেছেন, কিন্তু তার জাতি তার কথা শোনেনি। যখন তিনি বুঝতে পারলেন যে এই জাতি আর আল্লাহর দিকে ফিরবে না, বরং পৃথিবীতে কেবল বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তখন তিনি আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন। নিজের জন্য, মুমিনদের জন্য ক্ষমা ও নিরাপত্তা চাইলেন এবং কাফিরদের জন্য ধ্বংস কামনা করলেন। এই ঘটনার মাধ্যমে আল্লাহ মক্কার কাফিরদের একটি শক্তিশালী বার্তা দিতে চেয়েছিলেন। তিনি বোঝাতে চেয়েছিলেন যে নূহ আলাইহিসসালামের জনগোষ্ঠী যেমন তাদের নবীকে অস্বীকার করে ধ্বংস হয়ে গিয়েছিল, তোমরাও যদি তোমাদের নবীকে অস্বীকার করো তাহলে তোমাদের পরিণতিও ভিন্ন হবে না। নূহ আলাইহিসসালামের বার্তা ও দাওয়াত। হজরত নূহ আলাইহিসসালামকে তার জাতির কাছে কি বার্তা দিয়ে পাঠানো হয়েছিল? আল্লাহ বলেন, আমি নূহকে তার জাতির কাছে এ বার্তা দিয়ে পাঠিয়েছিলাম, তোমার জাতির ওপর এক যন্ত্রণাদায়ক শাস্তি আসার আগেই তাদেরকে সাবধান করে দাও। তার দাওয়াতের মূল বিষয় ছিল তিনটি। এক, নবুয়াতের ধারাবাহিকতায় তার আগমন। দুই, গোপনে ও প্রকাশ্যে দিনে ও রাতে, অর্থাৎ অবিরাম আল্লাহর দিকে ডাকা। এবং তিন, যখন তার জাতি দাওয়াত প্রত্যাখ্যান করল তখন আল্লাহর গজব নেমে আসা। কিন্তু তার জাতি কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিল? হজরত নূহ আলাইহিসসালাম নিজেই আল্লাহর কাছে সেই চিত্র তুলে ধরেছিলেন।
যা সূরা নূহের সাত নং আয়াতে বর্ণিত হয়েছে। তিনি বলেন, হে আল্লাহ, আমি যখনই তাদেরকে ডেকেছি তখনই তারা তাদের কানে আঙুল দিয়েছে, কাপড় দিয়ে নিজেদের মুখ ঢেকে নিয়েছে এবং চরম ঔদ্ধত্য ও অহংকার দেখিয়েছে। আজও আমাদের সমাজে এমন মানুষ দেখা যায়। আপনি যখন কাউকে দ্বীনের কথা বলতে যান, তখন সে হয়তো বলে ওঠে, আমাকে ইমানের কথা বলতে হবে না, আমার ভেতরে কি আছে তা আল্লাহই ভালো জানেন। বা নামাজের জন্য ডাকলে হয়তো উত্তর আসে, আমার হিসাব আমি দেব, আমাকে নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না। এই অহংকারই ছিল নূহের জাতির ধ্বংসের কারণ। প্রতিফলন, আল্লাহর প্রতিশ্রুতি ও জাতির অবাধ্যতা। অথচ হজরত নূহ আলাইহিসসালাম তার জাতিকে আল্লাহর তরফ থেকে এক অসাধারণ প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তোমরা ক্ষমা চাইলে তিনি তোমাদের ওপর আসমান থেকে করুণা বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তানাদি দিয়ে তোমাদের সাহায্য করবেন, তোমাদের জন্য সুরম্য বাগানের ব্যবস্থা করে দেবেন, আর তোমাদেরকে দেবেন অনেক ঝর্ণাধারা। এক কথায় দুনিয়াতে সুখী হওয়ার জন্য যা যা প্রয়োজনীয়তার সবই আল্লাহ তাদের দিতে চেয়েছিলেন। কিন্তু এত বড় প্রতিশ্রুতি পেয়েও সেই অবাধ্য জাতি আল্লাহর দিকে ফিরে আসেনি। তারা পাপের সাগরেই ডুবে রইল। তারা জানত যে তাদের নবী সত্য, কিন্তু সত্য মেনে নিলে তারা নিজেদের খেয়ালখুশি মতো চলতে পারবে না, অন্যের ওপর জুলুম করতে পারবে না, এই ভেবেই তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। এই ঘটনা থেকে আমাদের জন্য বড় শিক্ষা রয়েছে। আয়াত ভিত্তিক ওভারভিউ। আয়াত এক, আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালাম কে তার নিজ জাতির কাছে নবী হিসেবে পাঠিয়েছিলেন দাওয়াত দেওয়ার জন্য। আয়াত দুই থেকে কুড়ি, নূহ আলাইহিসসালাম নিজ জাতিকে এক আল্লাহর দিকে ডেকেছিলেন। আয়াত একুশ থেকে সাতাশ, নূহ আলাইহিসসালাম এর আহ্বানে তার জাতির লোকদের প্রতিক্রিয়া ও তাদের পরিণতির বর্ণনা দেওয়া হয়েছে। আয়াত আঠাশ, আল্লাহর কাছে নূহ আলাইহিসসালাম এর আকুতির বিষয়টি উল্লেখ করা হয়েছে। গতিপথ, অবিরাম প্রচেষ্টা ও শেষ পরিণতি। এই সূরার গতিপথ আমাদের চারটি গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষা দেয়। প্রথমত, হজরত নূহ আলাইহিসসালামের ধৈর্যশীলতা। তিনি তার জাতির পেছনে অক্লান্ত পরিশ্রম করেছেন। দ্বিতীয়ত, জাতির চরম অবাধ্যতার মুখেও তিনি প্রচেষ্টা ছাড়েননি, হাল ছেড়ে দেননি। তৃতীয়ত, শত শত বছরের চেষ্টার পরও যখন তারা শিরক ছাড়েনি তখন তিনি ভগ্ন হৃদয়ে আল্লাহর দরবারে তাদের বিরুদ্ধে ফরিয়াদ জানান। এবং চতুর্থত, আল্লাহ তার নবীর দুয়ায় সাড়া দিলেন। অবাধ্যদের ভয়াবহ বন্যায় ডুবিয়ে দেওয়া হল এবং মুমিনদের নিরাপত্তা প্রদান করা হল।
ফজিলত ও অন্যান্য সূরার সাথে সম্পর্ক। এই সূরার একটি বিশেষ ফজিলত রয়েছে। সূরা নূহ মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। এ সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুফাসসাল সূরাগুলোর মাধ্যমে আমাকে অন্য নবীদের চেয়ে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। এই সূরার আগের সূরা সূরা মাআরিজে অবিশ্বাসীদের অপমানজনক শাস্তির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর আল্লাহ শাস্তি পাঠানোর আগে বার্তাবাহক পাঠান। হজরত নূহ আলাইহিসসালাম ছিলেন এমনই একজন সতর্ককারী, যার পরিচয় এই সূরার শুরুতে দেওয়া হয়েছে। আর সূরার শেষে তার জাতির ধ্বংসের মাধ্যমে সেই সতর্কবার্তার সত্যতা প্রমাণ করা হয়েছে। উপসংহার ও আমাদের জন্য শিক্ষা। শেষ পর্যন্ত সূরা নূহ আমাদের জন্য একটি শক্তিশালী বার্তা বহন করে। এটি আমাদের শেখায় যে আল্লাহর আদেশকে অহংকারবশত প্রত্যাখ্যান করার পরিণতি অত্যন্ত ভয়াবহ, আর আল্লাহর দিকে ফিরে আসার মধ্যে রয়েছে দুনিয়া ও আখিরাতের অফুরন্ত কল্যাণ। এই সূরার শিক্ষা হল দাওয়াতি কাজের সাথে নিজেকে যুক্ত রাখতে হবে, যা আমাদের নিজেদেরকে আবিষ্কার করতে সাহায্য করবে। আর যখনই আল্লাহর কোনো আদেশ আমাদের কাছে আসবে, তা যেন আমরা হজরত নূহ আলাইহিসসালামের জাতির মতো প্রত্যাখ্যান না করে মাথা পেতে মেনে নিই এবং ক্ষমার জন্য তার দিকেই ফিরে আসি। আশা করি এই আলোচনাটি আপনাদের জন্য উপকারী ছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র কুরআন থেকে শিক্ষা গ্রহণ করার এবং তা জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। সূরা নূহের এই শিক্ষাগুলো নিয়ে আপনার ভাবনা কমেন্টে জানান এবং সত্যের এই বাণী ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন। আরও এমন বিশ্লেষণমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।